প্রভু যীশুর পুনরুত্থান। অনেকেই বিশ্বাস করে না যে প্রভু যীশু যে তার মৃত্যু থেকে তিনি আবার জীবিত হয়েছেন, এটা অনেকেই বিশ্বাস করে না। তাই খ্রিস্টতে প্রিয় ভাই এবং বোন, আমাদের প্রভু যীশু কিন্তু তিনি মৃত্যু থেকে জীবিত হয়েছেন, তার প্রমাণ আমরা আজকে আলোচনা করব। যখন আপনি যোহন লিখিত সুসমাচার তার 20 অধ্যায় 1 থেকে 29 পদ পাঠ করবেন, সেখানে আপনি তার প্রমাণ সম্পর্কে দেখতে পাবেন। পুনরুত্থানের প্রমাণ। এই মহান ঘটনাটি খ্রিস্টান বিশ্বাসের সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং খ্রিস্ট যে ঈশ্বর তা এই সুখবরের মূল ভিত্তি। এখানে ঘটনাটির প্রমাণ দেয়া হলো। 1 নম্বর, কবর খুলে গিয়েছিল, যেটি আপনি যোহন লিখিত সুসমাচার 20 অধ্যায় 1 এবং 2 পদে দেখতে পাবেন। মরিয়ম তা দেখেছিলেন 1 পদে, এবং খুব তাড়াতাড়ি তিনি জেরুজালেমে ফিরে এসেছিলেন সিমন পিতর এবং অন্যান্য শিষ্যদের তা বলার জন্য। 2 পদে যেটি আমরা দেখতে পাই, তারা ভাবছিলেন যে এর অর্থ হলো কবর থেকে তারা আমাদের প্রভুকে নিয়ে গিয়েছে। তারা এই কথা ভাবছিল কারণ যে বড় পাথরটি দিয়ে কবরটিকে সিল করা হয়েছিল তা সরানো হয়েছিল। 2 নম্বর, কবরে তার কাপড়গুলো পড়েছিল, যেটি যোহন লিখিত সুসমাচার 20 অধ্যায় 3 থেকে 8 পদে দেখতে পাই আমরা। তার দুজন শিষ্য পিতর এবং যোহন দৌড়ে কবরের কাছে গিয়েছিলেন এবং কাপড়গুলো সেখানে পড়েছিল। যোহন তা দেখে বিশ্বাস করেছিলেন, শিষ্যরা তা দেখে বিশ্বাস করেছিলেন এবং কবরের কাছ থেকে চলে গিয়েছিলেন। 3 নম্বর, মগদলিনী মরিয়মের কাছে প্রভু নিজে দেখা দিলেন, যেটি যোহন লিখিত সুসমাচার 20 অধ্যায় 11 থেকে 18 পদে যেটি উল্লেখ করা আছে। যখন পুনরুত্থিত প্রভু তাকে দেখা দিয়েছিলেন তখন তার দুঃখ এবং বেপরোয়া ভাব চলে গিয়েছিল। এছাড়া প্রভু নিরাশ শিষ্যদের কাছেও দেখা দিয়েছিলেন। যখন প্রভু যীশু মৃত্যু থেকে পুনরুত্থিত হয়ে প্রথমবারের মতো যখন দেখা দিলেন তখন কিন্তু সেখানে থমা ছিল না। এর এক সপ্তাহ পরে তিনি তার বিশ্বাসী এবং আনন্দমুখর শিষ্যদের কাছে আবার দেখা দিলেন, তখন সেখানে থমা উপস্থিত ছিলেন, যেটি যোহন লিখিত সুসমাচার 20 অধ্যায় 26 থেকে 29 পদে লেখা রয়েছে। থমার সন্দেহ ছিল, সেই সমস্ত লোকের সন্দেহের মতো যারা সততার সঙ্গে প্রশ্ন করে বা সন্দেহ করে। সুতরাং এই প্রমাণ থেকে আমরা বুঝতে পারি যে প্রভু যীশু তার মৃত্যু থেকে আবার পুনর্জীবিত হয়েছিলেন। আর ঈশ্বরের একটি নৈতিক গুণ হলো মৃত্যু তাকে পরাজিত করতে পারবে না। মৃত্যু প্রভু যীশুকে পরাজিত করতে পারেনি। মৃত্যু থেকে তিনি আবার জীবিত হয়েছিলেন, কারণ তিনি ঈশ্বর ছিলেন। আজ এই পর্যন্ত, ভালো থাকবেন সকলে, ধন্যবাদ।